নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে দুই রকমের নারকেলের নাড়ুর রেসিপি শেয়ার করব। নারকেলের নাড়ু যে কোনো পুজোতেই দেয়া হয়, আর এই দুই ধরনের নাড়ু খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, খুব সহজেই এই নাড়ু তৈরি করা যায়। আজকে আমি সঠিক পদ্ধতিতে দুই ধরনের নারকেলের নাড়ু বানিয়ে দেখাবো, তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি নারকেলের নাড়ু বানাবো, তার জন্য একটা নারকেলকে ফাটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর পুড়েছে। নারকেলটাকে আমি কুড়ে নিয়েছি, এতখানি আমার নারকেল হয়েছে। এই নারকেল দিয়ে আমি দুই ধরনের নাড়ু বানাবো, তাই জন্য আমি এক বাটি নারকেল এখান থেকে উঠিয়ে নিচ্ছি, এটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এই বাটির নারকেলটা দিয়ে আমি একটা অন্য নাড়ু বানাবো। প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক বাটি আখের গুড়। পরিমাণে 400 গ্রাম গুড় হবে। আখ গুড়টাকে আমি গরম করে নিচ্ছি, যাতে গুড়ের মধ্যে যে ছোট ছোট ডেলা আছে সেটা ভেঙে যায়। দেখুন বন্ধুরা, গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি নারকেল গুঁড়োগুলোকে এই গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়ের সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে অনেক জল বেরিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আগের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে জলটা শুকিয়ে আসবে আর এবং একটা চিটচিটে ভাব চলে আসবে, তখনই পারফেক্টভাবে নারকেলটা তৈরি হয়ে যাবে। দেখুন, আগের থেকে শুকনো শুকনো হয়ে এসছে, আমি আরেকটু শুকনো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একেবারেই এইভাবে ঝরঝরে করতে হবে, এর মধ্যে একটু যাতে রস না থাকে, একবারে শুকনো শুকনো হয়। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়ো দিলে নাড়ুটা খুব টেস্ট হয়। বন্ধুরা, যখন দেখবেন কড়া থেকে ছেড়ে আসছে এবং এক জায়গায় জোট হয়ে যাচ্ছে, তখনই জানবেন খুব সুন্দরভাবে পাক হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি মিলে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব, কারণ খুব গরম অবস্থায় এখানে হাত দেওয়া যাবে না। এটা ঠান্ডা হতে থাক। এদিকে আমি চিনি দিয়ে নারকেল নাড়ুটা বানিয়ে নেব। বাটির মধ্যে যে নারকেলটা আমি তুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। ওই বাটি মেপেই আমি এখানে দু বাটি চিনি দিয়ে দিয়েছি। এবার আমি চিনি আর নারকেলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই জন্যে আমি চিনি আর নারকেলটাকে হাতে করে চটকে দিচ্ছি। এইভাবে এইভাবে সুন্দরভাবে আমি চটকে নেব। চটকাতে চটকাতে খুব সুন্দর একটা মোলায়েম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আগের থেকে কত সুন্দর মোলায়েম হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে আমার নারকেলটা উষ্ণ গরম আছে, আমি হাতের মধ্যে একটু ঘিকে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছুটা নিয়ে নাড়ু তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাড়ু তৈরি করা খুবই সহজ। হাতের মধ্যে রেখে এইভাবে ঘোরালেই নাড়ু তৈরি হয়ে যাবে। আমার একটা নাড়ু তৈরি হয়ে গেছে। এটাকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরলেই খুব সুন্দর একটা নাড়ু তৈরি হয়ে যাবে। এটাকেও রেখে দিচ্ছি। বন্ধুরা, যে কোনো পূজাতেই আমরা নারকেল নাড়ু ব্যবহার করি। সামনেই লক্ষ্মী পুজো, আপনারা নারকেল নাড়ু একবার অবশ্যই বানিয়ে নেবেন। এই নাড়ু বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগে। এইভাবেই আমি একটা একটা করে সব নারকেল নাড়ুকে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। ছোট হোক বা বড়, এই নাড়ু খেতে সবাই পছন্দ করে। এইদিকে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আগের থেকে অনেকটাই জলজলে হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নাড়তে নাড়তে চিনিটা গলতে শুরু করবে। এটা করতে বেশি সময় লাগবে না, কারণ আমি প্রথমেই চিনি আর নারকেলটাকে হাতে করে চটকে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, চিনিটা গলে খুব সুন্দর একটা পাক হয়ে গেছে। আপনারা মনে রাখবেন, এটাকে খুব বেশি ঘন করা চলবে না, কারণ চিনি খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এবার টেস্টের জন্য দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এগুলো দিলে খুবই সুন্দর লাগে নারকেল নাড়ু খেতে। বন্ধুরা, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। যেহেতু আমি চিনি দিয়ে নারকেল নাড়ু বানাচ্ছি, তাই চিনি খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই এই রকম অবস্থাতেই নামিয়ে রাখতে হবে। বন্ধুরা, এটাকে নামিয়ে আমি নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নেব। এইভাবে 1-2 মিনিট করলেই এটা ঠান্ডা হয়ে যাবে। এটাকে খুব ঠান্ডা করলে হবে না, একটু উষ্ণ অবস্থায় এটাকে নাড়ু পাকাতে হবে। আগের থেকে দেখুন এটা ঘন হয়ে গেছে, কিন্তু নরম আছে। এই অবস্থাতেই করে নিতে হবে, কারণ চিনি খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এইভাবে হাতের মধ্যে মুঠো করে এইভাবে গোল করলেই সুন্দর একটা নাড়ু তৈরি হয়ে যাবে। এটাকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এই নাড়ুটা খুব ঝটপট করে তৈরি করতে হবে, না হলে চিনিটা শক্ত হয়ে যাবে। এইভাবে আমি নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আরেকটা টিপস আপনাদেরকে বলছি। আপনারা যদি অনেক চিনির নারকেল নাড়ু বানান, তাহলে লাস্টের দিকে যদি শক্ত হয়ে যায়, আপনারা আবার একটু গরম করে নেবেন, তাহলে নরম হয়ে যাবে, আবার সুন্দরভাবে নাড়ু বানানো যাবে। এইভাবে আমি সব নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন, চিনির নারকেল নাড়ুগুলি দেখতে কত সুন্দর হয়েছে। এটা খেতে দারুণ লাগে। যে কোনো পুজোতেই এই ধরনের নাড়ু ব্যবহার করি। বন্ধুরা, এই দুই ধরনের নারকেলের নাড়ু বানানো খুবই সহজ।
এটা আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, খারাপ হবে না। এই দুই ধরনের নাড়ু খেতে এতটাই সুন্দর যে এর স্বাদ মুখে লেগে থাকে। আশা করি আজকের নাড়ুর রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।